আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা সূরা আল আহকাফ ছেচল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, যখন একজন ব্যক্তি পরিপূর্ণভাবে বুদ্ধিতে পক্ক হয় এবং যখন সে চল্লিশ বছরে পৌঁছে যায়, তার মানে এটাই হলো তার পরিপক্কতার সীমা। এ যাবৎ সে যত হেয়ালি করেছে, যত নাফরমানি করেছে, এটা হলো তার তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার সময়। তার মানে এখন থেকে তার গায়ে আর শক্তি থাকবে না যেমনটা ইতিপূর্বে ছিল। তার মানে দশ থেকে নিয়ে চল্লিশ হওয়ার আগেই এটাই হলো যৌবনকাল। যা কিছু করার কেটে ফেলবেন, মেরে ফেলবেন, যা কিছু এই বয়সের মধ্যেই হয়ে থাকে। এজন্য আল্লাহ বলেছেন এই যুবক বয়সের এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চল্লিশ বছরের কথা বলেছেন যে এটা হলো সুঠাম পরিপক্ক হওয়ার বয়স। যেমনটা মুসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছিলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া সাআয়া, যখন মুসা পরিপক্ক হলেন এবং সুঠাম হলেন তখন তাকে তাওরাত দেওয়া হয়েছিল, যেটা আপনি পেয়ে যাবেন সূরা আল কাসাস এর চোদ্দ নম্বর আয়াতে। তার মানে তিরিশ থেকে চল্লিশ এটা হলো যৌবনের একেবারে চরম সীমায় পৌঁছে যাওয়া। এটা হচ্ছে দায়িত্ব পাওয়ার বয়স, যেমন নেতৃত্ব, রাষ্ট্রের নায়ক হওয়া, তারপরে নবুয়ত পাওয়া, এগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছরের এই সময়ের মধ্যে তার পাওয়ার হক রাখে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ করেছিলেন। এখন এই সময়কালে এই যে দশ থেকে নিয়ে চল্লিশ, এটাকে আমি প্রমাণ করতে চেয়েছি, এটা হচ্ছে যৌবনকাল। এই সময়টাকে কি কাজের জন্য আমাদেরকে আল্লাহ দিয়েছেন? আমাদের বাচ্চারা কি করে? আপনি দশ থেকে তিরিশ বছরের একটা ছেলেকে নিয়ে নেন, ওর দশ বছর পার হয়ে যায় প্রাইমারি পার হতে, ওর সতেরো বছর পার হয়ে যায় মধ্যম পার হতে, ওর পঁচিশ বছরে পৌঁছে যায় কলেজ পার হতে, তিরিশ বছর পর্যন্ত ও নিজের পায়ে দাঁড়াতেই পারে না। এখন পর্যন্ত ও ছাত্র, ও ভার্সিটিতে পড়ালেখার নামে খেলতামশা আর মহিলাদের ফিতনায় পতিত থাকে তিরিশ বছর পর্যন্ত। সে মনে করে নিজেকে যৌবক যৌবন মনেই করে না, সে নিজেকে দায়িত্বশীল মনেই করে না। অথচ যেই বয়সটা হলো একটা রাষ্ট্রকে উন্নত করার সময়, যেই বয়সটা হলো একটা জাতিকে নেতৃত্ব দেওয়ার বয়স, যেই বয়সটা ছিল আপনাকে সামরিক বাহিনী প্রতিষ্ঠিত করার বয়স, সেই বয়সটাকে আমরা খেলতামশা পড়ালেখার নামে ঘোরাফেরা আড্ডাবাজির মধ্যে লাগিয়ে দিয়েছি। সেটা ইবাদতও পার করি না আমরা, শুধু বলে লেখাপড়া, আমার ছেলে কি করে পড়ালেখা করে, তিরিশ বছর পার হয়ে যাচ্ছে। তারপরে রেজাল্ট এটা আমাদের সবার চোখের সামনে। যখন সে তিরিশ বছরে গেলে বিয়ে করবে, কিছুদিন পরে শরীরে আর শক্তি থাকে না, কাজ করতে মজা লাগে না, তখন আর সংসার টিকাতে পারে না, তখন বাচ্চা নিতে চায় না, বলছে খাওয়াবে কিভাবে, একটা হলে কোনো রকম, তাও স্ত্রীর উপর কত রাগ ঝাঁক যে আমি আর পাঁচ বছর পরে বাচ্চা নিতে চেয়েছিলাম, এখন কেন হয়ে গেল, খাওয়াবে কে?
এটা হচ্ছে আমাদের পুরুষদের চরিত্র। কিন্তু যদি দশ বছর থেকে যদি সে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করত, তিরিশ বছরে সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারত, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ধনী হতে পারত। প্রত্যেকটা সাহাবী ইসলাম আসার পূর্বেই তারা স্বয়ং সম্পূর্ণ ছিলেন এবং সেটা বাবার সম্পত্তি থেকে নয়, বরং নিজেদের ইনকামের ভিত্তিতে, নিজের যোগ্যতার ভিত্তিতে তারা সম্পত্তির মালিক হয়েছিলেন। তাদের মধ্যে আবু বকর, উমর, ওসমান প্রত্যেকে উল্লেখযোগ্য। তো আমাদের মূল কাজ কি? খেলতামশা নয় মূলত। কি এটাই আজকে আমি আপনার কাছে ইঙ্গিত করব। প্রথমে আসুন, যুবক যুবতীদের ভূমিকাটা কি ছিল ইসলামের যুগে, কারা তারা যাদের মাধ্যমে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছেছে। আমার দাবি হলো তারা ছিলেন দশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এটা আমার দাবি, তারা ছিলেন দশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এই বয়সের লোকদের দ্বারাই আল্লাহ ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছেন এবং আমাদের পর্যন্ত পৌঁছেছেন। আসুন আমি আপনাকে দেখাই। সর্বপ্রথম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনটা আপনার কাছে তুলে ধরতে চাচ্ছি এক লাইনে। তিনি এমন এক যুবক ছিলেন দশ বছর থেকে পঁচিশ বছর পর্যন্ত এমন কি তিনি অর্জন করেছেন, তাকে একটা ব্যবসার দায়িত্ব দেওয়া হয়েছিল, প্রথম একটা ব্যবসার দায়িত্ব। তখন তার এই ব্যবসা তিনি সফলতা দেখিয়েছেন, এতটা লাভ করেছেন যেটা বিগত অন্য কোনো দায়িত্বশীলরা করতে পারেনি। তার এই সততা, তার এই আমানতদারিতা দেখে একজন ধনবান মহিলা, সম্ভ্রান্ত মহিলা নিজে থেকে ইমপ্রেস হয়ে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। অথচ ইতিপূর্বে বহু বড় বড়রা সেই মহিলাকে অফার করেছিল, কিন্তু তিনি পছন্দ করেনি, রাজি হননি, আস্থায়ী হতে পারেন নাই। কিন্তু একটা পঁচিশ বছরের যুবকের ব্যবহার দেখে, আমানতদারিতা দেখে, সততা দেখে তিনি বিয়েতে ঝুঁকে গেছেন এবং প্রস্তাব পাঠালেন। আর তিনি হচ্ছেন আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। রাসূলের চরিত্র দেখে তিনি এত মুগ্ধ হয়েছেন, বিয়ে বসলেন তার সাথে, সংসার করলেন আরো পনেরো বছর। তখন তিনি জানেন না যে এই মুহাম্মদই একদিন আল্লাহর রাসূল হবে, বিশ্বজগতের বাদশা। তখন তিনি জানতেন না, তিনি শুধু তার চরিত্র দেখে মুগ্ধ হয়েছিলেন, রূপ দেখেও নয়, কারণ আরবরা সবাই সুন্দর। তিনি তার সততা দেখে, আমানতদার দেখে মুগ্ধ হয়েছিলেন। পঁচিশ বছরে বিয়ে বসলেন, পনেরো বছর পর্যন্ত সংসার করলেন। যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন চল্লিশ। এই পনেরো বছরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন পেয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এর একটা উদাহরণস্বরূপ আমি সে হাদিস পেশ করতে চাচ্ছি যেটা ওহী আসার দিনে ঘটেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথমবার স্বচক্ষে জিবরিল আলাইহিস সালামকে দেখলেন, ভয়ে তার শরীরে জ্বর চলে আসলো। তিনি ভয় পেয়ে চলে গেলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এবং বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর আবৃত করা হোক, আমার ভয় হচ্ছে। ফাআখবারাহুল খাবার, এবং তাকে জানালেন যে কি ঘটেছিল আজকে গুহায়, এমন কিছু দেখেছেন যে তাকে চেপে ধরা হয়েছিল। তিনি এই খবর তাকে দিলেন এবং বললেন, এন্নি খাশিতু আলা নাফসি, আমি এখন আমার নাফসের উপরে ভয় পাচ্ছি। আমার মনে হয় এটা একটা খুতবা চলছে, খুতবা মিস্টার, এটা খুতবা চলছে, আর এই খুতবা চলা অবস্থায় আপনি বেচা কিনা করবেন, এটা মুসলমানদের জন্য জায়েজ নাই। এটা খুতবা চলছে। আমাদের হিতাহিত জ্ঞান আসলে আসবে কবে আমরা জানি না। আর এটা হচ্ছে মসজিদ প্রাঙ্গণে, এটা মোটেও কাম্য নয়, মোটেও কাম্য নয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন চরিত্র দান করেছিলেন, যখন তিনি বলেছিলেন ইন্নী খাশিতু আলা নাফসি, আমি আমার নফসের উপরে ভয় পাচ্ছি যে আমার কোনো একটা ক্ষতি হয়ে যাবে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক যুবক সম্পর্কে কি মন্তব্য করতেছেন আপনি শুধু শুনেন। তিনি বলেছিলেন ওয়াল্লাহি কাল্লা ওয়াল্লাহি ইন্নাল্লাহা লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো হতে পারে না আল্লাহ আপনার মতন কোনো ব্যক্তিকে কোনোদিন লাঞ্ছিত করতে পারেনি না। কেন বলেছেন? অথচ তার কাছে তখনও আল্লাহর পরিপূর্ণ মেসেজ আসে নাই, কিন্তু তারা যে আল্লাহকে চিনতো, তারা যে আল্লাহর ইবাদত করতো এবং পাশাপাশি শিরকও লিপ্ত ছিল, এগুলো হচ্ছে তার প্রমাণ। এখন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ নাজিল হয় নাই। তাকে তিনি তখন বলতেছেন কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করতে পারেন না। কারণ কি? কেন? আপনার চেহারার কারণে, কুরাইশ বংশের কারণে না। তখন তিনি কয়েকটা গুণ উল্লেখ করেছিলেন যে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখেছেন, সেটা কি? ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি এমন এক ব্যক্তি যা কিছু হয়ে যাক আপনি তারপরেও আত্মীয়তার সম্পর্ক অটুট রেখে চলেন। আপনাকে কোনোদিন দেখিনি কোনো আত্মীয়র সাথে খারাপ ব্যবহার করতে, আত্মীয়র সম্পর্কটা নষ্ট করতে আপনার দ্বারা আমি কোনোদিন দেখিনি।